ঠিক যে ভুল কাজ করলাম গো হ্যাঁ এই ভুল আমি আর ছেলেমেলের করতে দিচ্ছি না আমার ছেলেমেলের আমি লেখাপড়া শিখোবো ওই শিখোবো আমি বাহু ওই ভুল করব না বলতো কি এই পড়াশোনা করতে তুই কি করিস রে আমি তো পারি আমি তো শুনি নে ভাজান তা তুমি আজকে পড়ো আমার সামনে পড়ো বলবো আচ্ছা শোনো তুমি বই নিয়ে এসে পড়ো আমি গরুর করে ঘাস খেতে দিই বেরো আচ্ছা উনিশশো সালে বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ উনিশশো সালে বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ হয় সেই যুদ্ধ অনেক লোক মারা যায় আব্বা আব্বা আবার যুদ্ধ কি আব্বা এই যুদ্ধ মানে যুদ্ধ কি আমি যুদ্ধ দেখবো শোনো যে জিনিস তুমি দেখতেছে ওই জিনিস আর দেখতেছে না হ্যাঁ যুদ্ধ দেখতেছিল বুস সাবধানটা দেখিয়ে দিয়েছে এখন শুনছি বসির বলে সে বোমও ভরিয়ে গিয়েছে তোমার আমি এখনো করছি তোমার আল্লাহর শরুর কি লাগে তুমি যুদ্ধ দেখতেছো না না আমি যুদ্ধ তো দেখো শালা রে যা হয় হ্যাঁ তাইলে আমি এখন এই ভূড়ো হাড়ে ক্যাম্পবে যুদ্ধ ঢাকাবো তাই কও দেখি হ্যাঁ এ সহ্য করা যায় দেখ না চলো এই দেখানো তো সম্ভব না তবে প্র্যাকটিক্যালে কিছু শোনো তাইলে শোনো এই ধরো পাকিস্তানের আমেরিকা যুদ্ধ হই গেছে কি ধান পাকিস্তান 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 হ্যাঁ মনে করো অনেক জোরে জোরে যুদ্ধ চলছে চুলিয়েই যাচ্ছে চুলিয়েই যাচ্ছে খবরদার তুমি আমার ওইটুক ছেলের মৃত্যু কথা শিখাবা না কো এই বিষয় কথা কাছে গেলাও কেবিড়ে কেন পাকিস্তান আর আমেরিকা কোনদিন যুদ্ধ বাইদেছে নাকি কথার কথা কইছিলাম কি কথার কথা কইছ তুমি আমার ওইটুক ছেলে তুমি মৃত্যু কথা শিখাবা কেন এই তুই কালি সুন্দর সময় ভাত রান্না করছিলি তুই হেড়ে কি করতি মতিয়ালি আমার ছেলের সাথে যেমন বলে তাই করি তোর জেলা বাটে কা

তোমার গোপন কথা আমি জানি নি তুমি বীর পরে কি কইরুছো আমি ভালো মেয়ে বুইলি তোমার কিছু কই নি ও সব কথা মানসির কাছে কইলি তোমার মুখ থাকে গোলামের বাচ্চা গোলাম হ্যাঁ হ্যাঁ কইও খাইরে হ্যাঁ ওরে গোলাম তো বড় চাচা আর আমার মাফের নাম কই গোলাম হ্যাঁ রাগ যেবার মাথায় উঠে গেল বলটু নরিদা দেই বাজাই তুমি মারতে পারবা না আর আমি মারতে পারবো না নে না আরে আমার রাগ মাথাতে চুলি উঠে গেল